Hello friend, তোমাদের সবাইকে আমার SM football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমি কতগুলো স্কিল তোমাদের কাছে শেয়ার করতে চলেছি উইথ মার্কারের স্কিল। তুমি কন্টিনিউ প্র্যাকটিসে গিয়ে এই স্কিলগুলো করবে, তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে তুমি এই স্কিলগুলো প্র্যাকটিস করবে। এই প্র্যাকটিসগুলো তুমি কন্টিনিউ করবে এবং এই প্র্যাকটিসটা তুমি রপ্ত করতে পারলে ফ্রেন্ড তুমি খেলার সময় ইজি তোমার পায়ে বল রাখতে পারবে এবং ইজি ম্যান ড্রিবল করতে পারবে, ইজি স্কিল ইউজ করতে পারবে। তো ফ্রেন্ড, তুমি যদি তোমার পায়ে বল কন্ট্রোল বাড়াতে চাও তাহলে যে স্কিলগুলো দেখাচ্ছি এগুলো কন্টিনিউ প্র্যাকটিস করবে। তো ফ্রেন্ড, চলো ভিডিওটা শুরু করা যাক। Number 1, inside outside round. Inside outside round যে প্র্যাকটিসটা ফ্রেন্ড আমি করছি উইথ মার্কারে, এই ভিডিওতে তুমি দেখতেই পাচ্ছ আমি যে কোনগুলো পাতানো আছে সেগুলোতে ইনসাইডে রাউন্ড করছি এবং আউটসাইডে রাউন্ড করছি, মানে ইনসাইডেও টার্ন করছি আউটসাইডেও টার্ন করছি। তো ফ্রেন্ড, তুমি প্র্যাকটিসে গিয়ে এরকম 5-6টা কোণ পাতিয়ে নেবে এবং আউটসাইড ইনসাইডে টার্ন করবে। ফ্রেন্ড এই প্র্যাকটিসগুলো প্রতিটা কোচিং সেন্টারেই আমাদের কোচেরা করিয়ে থাকে জুনিয়র লেভেলে। তো তুমি সিনিয়র হলে ওই প্র্যাকটিসগুলো করতে পারো। ফ্রেন্ড, এই প্র্যাকটিসগুলো করলে দেখবে তোমার পায়ে বল কন্ট্রোল বাড়বে, তুমি খেলার সময় তোমার পায়ে বল রাখতে পারবে এবং ইজি ইনসাইড আউটসাইড নানা ধরনের স্কিল ইউজ করতে পারবে। ফ্রেন্ড, সপ্তাহে 3 দিন তুমি এই স্কিল প্র্যাকটিস করবে। তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে তুমি প্রতিটা স্কিল 5 সেট করে করবে। তো ফ্রেন্ড, এই ছোটো ছোটো স্কিলগুলো পায়ে বল কন্ট্রোল এবং পায়ে স্কিল বাড়ানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তুমি যদি ভেবে থাকো পায়ে স্কিল বাড়াবে, পায়ে বল কন্ট্রোল বাড়াবে, তাহলে অবশ্যই তুমি এই প্র্যাকটিসগুলো কন্টিনিউ তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে করবে। আর একটা কথা ফ্রেন্ড, এই স্কিলগুলো প্র্যাকটিস করার সময় কিন্তু অবশ্যই তোমার ফোকাস সামনের দিকে রাখবে, কখনোই বলের দিকে ডাইরেক্টলি তাকিয়ে এই স্কিলগুলো প্র্যাকটিস করবে না। তো ফ্রেন্ড, কন্টিনিউ এই সব স্কিল প্র্যাকটিস করলে তুমি কিছুদিনের মধ্যে দেখতে পাবে তোমার পায়ে বল কন্ট্রোল আগে থেকে অনেক বেড়ে গেছে। Number 2, sole turn outside. Sole turn outside যে প্র্যাকটিসটা ফ্রেন্ড তুমি দেখতেই পাচ্ছ আমি এই ভিডিওতে করছি, সোল টানছি এবং আউটসাইড করছি। ফ্রেন্ড, এটাও একটা স্কিল পায়ে বল কন্ট্রোল বাড়ানোর জন্য এবং ম্যানকে ইজি ড্রিবল করার জন্য। ফ্রেন্ড, তুমি এই স্কিল দিয়ে ইজি ম্যানকে ড্রিবল করতে পারবে। তো ফ্রেন্ড, তুমি কন্টিনিউ প্র্যাকটিসে গিয়ে 25টা করে 3 সেট এই সোল টার্ন আউটসাইড প্র্যাকটিসটা করবে। তো ফ্রেন্ড, তুমি যদি ভেবে থাকো পায়ে বল কন্ট্রোল বাড়াবে, তুমি স্কিল বাড়াবে, তাহলে অবশ্যই তুমি সপ্তাহে 3 দিন এই প্র্যাকটিসগুলো প্রতিনিয়ত ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে করবে। তাহলে ফ্রেন্ড এক সপ্তাহ 2 সপ্তাহের মধ্যে তুমি দেখবে তোমার পায়ে বল কন্ট্রোল আগে থেকে অনেক বেড়ে গেছে। Number 3, sole turn receive. Sole turn receive যে প্র্যাকটিসটা ফ্রেন্ড আমি করছি এই ভিডিওতে তুমি দেখতেই পাচ্ছ। তো ফ্রেন্ড, তুমি কন্টিনিউ প্র্যাকটিসে গিয়ে এই সোল টার্ন রিসিভ প্র্যাকটিসটা করবে। তো ফ্রেন্ড, তুমি কন্টিনিউ প্র্যাকটিসে গিয়ে 5টা করে 5 সেট এই সোল টার্ন রিসিভ প্র্যাকটিস করবে। ফ্রেন্ড, তুমি কন্টিনিউ এই প্র্যাকটিসগুলো করলে তোমার পায়ে বল কন্ট্রোল বাড়বে এবং স্কিলও বাড়বে এবং তুমি ইজি বল ধরতে পারবে, ছাড়তে পারবে এবং ইজি তোমার পায়ে বল রাখতে পারবে। এই প্র্যাকটিসগুলো ফ্রেন্ড প্রতিনিয়ত করলে তুমি দেখবে এই প্র্যাকটিসগুলো তোমার কাছে ইজি লাগছে এবং তোমার পায়ে বল কন্ট্রোল আগে থেকে অনেক বেড়ে যাবে এবং খেলার সময় তুমি ইজি স্কিল ইউজ করতে পারবে। তো ফ্রেন্ড, পায়ে স্কিল বাড়ানোর জন্য অবশ্যই কিন্তু এই স্কিল প্র্যাকটিসগুলো তোমাকে প্রতিনিয়ত করতে, আর এই স্কিল প্র্যাকটিসগুলো তুমি রপ্ত করলে তবে কিন্তু ফ্রেন্ড তোমার পায়ে স্কিল বাড়বে, তুমি ইজি বল ধরছাড়া করতে পারবে এবং ইজি বল নিজের পায়ে রাখতে পারবে।
তো ফ্রেন্ড, এই ভিডিওতে যতগুলো স্কিল দেখালাম, তুমি যদি ভেবে থাকো পায়ে বল কন্ট্রোল বাড়াবে, পায়ের স্কিল বাড়াবে, তাহলে অবশ্যই তোমাকে কিন্তু এই স্কিলগুলো প্রতিনিয়ত করতে হবে, রপ্ত করতে হবে এবং কন্টিনিউ প্র্যাকটিস করে যেতে হবে। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে পরবর্তীকালে আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you friend.